বিসিএস প্রস্তুতির সময় বিভ্রান্তি এবং হতাশা একটি সাধারণ সমস্যা, কেননা অনেকেই সঠিকভাবে পরিকল্পনা করতে না পেরে এক বিষয় পড়তে গিয়ে অন্যগুলো এড়িয়ে যান। আবার কিছুদিন পর বিষয়গুলো ভুলে গিয়ে প্রস্তুতি বন্ধই করে দেন। এই পরিস্থিতির সমাধানে GuruKlub ৪৭তম বিসিএসের জন্য নিয়ে এসেছে বেসিক টু অ্যাডভান্সড কোর্স, যেখানে আপনি ধাপে ধাপে বিসিএস পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। এই কোর্সে বিসিএস পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাসকে কার্ড আকারে সাজানো হয়েছে, এক বা একাধিক টপিকস নিয়ে এক একটি কার্ড, যেখানে প্রতিটা কার্ডের ডিরেকশন দেওয়া আছে এবং সে অনুযায়ী অ্যাপের লাইব্রেরি থেকে পড়াশোনা করে এখানে এক্সাম দিতে হবে এবং অবশ্যই পাশ করতে হবে। আর ওই টপিক সমূহে আপনি পাশ না করে, অর্থাৎ ফেল করলে পরের কার্ডে যেতেও পারবেন না। আফসোস, এখানে ফাঁকি দেবার কোনোই সুযোগ নেই। এক কথায় আপনার জন্য একটা কমপ্লিট সলিউশন। ইতিমধ্যে ৯,০০০ প্লাস পরীক্ষার্থী GuruKlub-এর অ্যাডভান্সড কোর্সে অংশগ্রহণ করে ফেলেছেন এবং এই সংখ্যা প্রতিদিনই বাড়ছে। অ্যাপ থেকে বর্তমান সংখ্যাটা দেখে আসতে পারেন। দেরি করলে অন্যদের থেকে আপনি পিছিয়ে পড়বেন। আর বিসিএসের দৌড়ে যে এগিয়ে থাকবে সেই শেষ হাসিটা হাসবে। তাই দেরি না করে নিজের ভাগ্যের চাকাকে পরিবর্তন করতে ফ্রিতেই GuruKlub অ্যাপটি ইনস্টল করুন এবং এখনই বিসিএস অ্যাডভান্সড কোর্সে জয়েন করুন। শুরু করে দিন আপনার স্বপ্ন ছোঁয়ার প্রস্তুতি।